লিডার না ম্যানেজার, এরকম একটা কমন প্রশ্ন আমরা কর্পোরেটদেরকে করতে দেখি। ইভেন আমরা যারা কাজ করি তাদের মধ্যে একটা চরম লেভেলের দ্বিধাদ্বন্দ্বে কাটে যে আমি লিডার হব নাকি ম্যানেজার হব। আমরা বিভিন্ন রকম অনলাইন মাধ্যমগুলোতে যেটা দেখি যে লিডারকে অনেক বড় করে দেখায় আর ম্যানেজারকে খুবই, ম্যানেজার মানেই খারাপ। কমনলি এই বিষয়টা ঘটে। বাস্তবতা কি আসলেই তাই? আপনি আজকে গিয়ে গুগলে একটু সার্চ করবেন তো যে 4 top functions of a manager. একজন ম্যানেজারের 4টা টপ ফাংশনস দেখলে দেখবেন ওটার মধ্যে আসছে লিডিং, আসে কন্ট্রোলিং। এই যে লিডিং শব্দটা তাহলে আসলো কোত্থেকে? মানে হচ্ছে একজন ম্যানেজার যে ভালো ম্যানেজার, তার মধ্যে লিডিং ক্যাপাসিটি থাকে বিধায় সে ম্যানেজার হয়। তার মানে একজন ম্যানেজার তার একটা নির্দিষ্ট টিম থাকে এবং সে লিড করে। আপনি দেখেন যখন আপনি আপনার কোনো টিম মেম্বারকে প্রমোশন দেন, আপনার তার অনেক পারফরমেন্সের বাইরে আপনি সবচাইতে বড় যেটা দেখেন তা হচ্ছে এই যে আপনার সেই কলিগটা আসলে কেপেবল কিনা, অনেকগুলো লোক চালাইতে পারবে কিনা, তার মধ্যে সেই লিডারশিপ দক্ষতাটা আছে কিনা, রাইট? যখনই আপনি তাকে মনে হয় যে ইয়েস সে চালাতে পারবে, তখনই কেবল তাকে আসলে প্রমোশনের চিন্তা করেন, নাহলে কিন্তু করতেন না। তার মানে একজন মানুষের মধ্যে লিডারশিপ দক্ষতা থাকলেই কেবল আসলে ম্যানেজার হতে পারে, তার আগে না। সো আমরা কমনলি যে ম্যানেজারকে আসলে এত বাজেভাবে প্রকাশ করে থাকি, ঘটনাটা কিন্তু তা না। ঘটনাটা হচ্ছে যে আপনি যদি একজন সাকসেসফুল ম্যানেজার হতে চান, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে এবং ম্যানেজারিয়াল অনেকগুলো পার্ট আপনাকে সেখানে ইমপ্লিমেন্ট করতে হবে। Because লাইফে সোজা পথে যে সব হয়ে যাবে তা না। কখনো আমরা উঁচু নিচু দেখি, কখনো একটু ঘুরে যেতে হয়, কখনো স্ট্রিক্ট হতে হয় চরম লেভেলের। সো ম্যানেজারের যে কাজগুলো আমরা যদি টপ 4 ফাংশনস চিন্তা করি, সেখানে লিডিং একটা পার্ট, এবং লিডিং মানে হচ্ছে লিড দেয়া। তার মানে লিডারের সবগুলো গুণই ম্যানেজারের মধ্যে থাকতে হবে, অ্যাপার্ট ফ্রম this ম্যানেজারের গুণগুলো থাকতে হবে। ওই যে অনেকে বলে মানে we I এরকম করে সেগমেন্ট করে ফেলে। হ্যাঁ, ম্যানেজাররা বলে যে এই তুমি এটা করো, আর লিডার বলে চলেন আমরা করি। হ্যাঁ, মাঝে মধ্যে তুমি এটা করো এটাও বলতে হয়, কারণ আপনি কিছু কিছু সময় ডিরেকশন না দিলে ওই লোক এটা করবে না। তারপরে কারো ক্ষেত্রে আপনি ডিরেক্টিভ মুডে যেতে হবে, কারো ক্ষেত্রে আবার আপনি একটু সাপোর্টিভ রোলে যাবেন, কারো কারো ক্ষেত্রে আবার একটু ক্যারিশম্যাটিক রোলে যাবেন। এটা আপনার মধ্যেই সেই পরিবর্তনটা আনতে হবে। লিডারশিপ বলেন আর ম্যানেজার স্কিলস বলেন, এখানে দুইটা ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে প্রায় 26টা ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়। সো লিডারের যে 13টা ক্যারেক্টারিস্টিক্স বা ম্যানেজারের 13টা ক্যারেক্টারিস্টিক্স আছে, এই সম্মিলনটা আপনার লাগবে, দুইটাই লাগবে। যখনই কেবল আপনি দুইটা মেনটেন করবেন, তখনই কেবল হয়ে যাবেন আপনি একজন successful manager as well as super duper leader. তাহলে একটাই বলতে চাই, ম্যানেজারকে পচা বানায়েন না। আপনার যে ডেজিগনেশনটা দিয়ে রাখছে সেটাও কিন্তু ম্যানেজারের designation. Assistant manager, general manager, deputy manager, সবই ম্যানেজার, পৃথিবীর সব জায়গায় তাই। তার মানে ম্যানেজারের রোলটার মধ্যে লিডারশিপ আছে। তাহলে আজকের পর থেকে শুধু লিডারকে একা বড় করেন না, ম্যানেজারকে বড় করেন, ম্যানেজারের মধ্যে লিডারশিপ আছে। Thank you.